Daulatdia Ghat, Faridpur, ওইদিকে যায় ওই লাইনে যে বাসগুলা, এই যে বাসগুলো যাচ্ছে এই পাশ দিয়ে। আর এই গাড়িগুলো আসতেছে দৌলতদিয়া ঘাট থেকে ফরিদপুরে, ওখান থেকে গাড়িগুলো আসে, যাই হচ্ছে কুষ্টিয়া। আমি আছি এখন রাজবাড়ী জেলায় বড়পুরের মোড়ে। তো এটা হচ্ছে বড়পোল, তো এখানে নাম হচ্ছে মোড়, বড়পোলের মোড়। তো আজকে আপনাদের আমি রাজবাড়ী জেলা বড়পোলের মোড়ে যে দৃশ্যগুলো আছে এবং যে লোকেশনগুলো আছে সেই লোকেশনগুলো দেখাবো। এই যে পাশ দিয়ে যায় হচ্ছে মুরগি ফার্ম বাস স্ট্যান্ড, আর এই পাশে যায় হচ্ছে শহরে, মেন শহরে যায় রাজবাড়ী। তো এখান থেকে চারটা রাস্তা আসে, এখান থেকে আপনি সারা বাংলাদেশে যাওয়া যায়। তো রাজবাড়ী বড়পুলের যে একটা মোড় আছে, চার রাস্তা মোড়, আর এই যে যে রোডটা আছে এই রোড দিয়ে যায় হচ্ছে ফরিদপুর, দৌলতদিয়া ঘাট, তো এখান দিয়ে যায়, তো গাবতলী যাওয়া যায়। তো এই পাশে আর একটা রোড আছে, এটা হচ্ছে যায় হচ্ছে রাজবাড়ী মেডিকেল, এই যে হচ্ছে। আর এই যে যে রোডটা আছে এটা যায় হচ্ছে শহরে, এটা যায় হচ্ছে মেডিকেলে। তো রাজবাড়ী মেডিকেলে যাওয়ার রোড এই যে এটা, আর এই পাশে যায় হচ্ছে শহরে। তো এই মোড় থেকে আপনার সব জায়গায় যাইতে পারবেন। তো আজকে এই বিষয়ে আলোচনা করা হবে, আপনার সঙ্গে থাকবেন। আর ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই মোড়টা অসাধারণ একটা ভিউ, এটা হচ্ছে সকাল 10:30টার ভিউ। তো যে গোল চত্বরটা আছে আপনাদের সুন্দর করে দেখাচ্ছি। এই যে আমি দাঁড়ায় আছি যে গোল চত্বরে, তো দেখতেছেন এখানে অসাধারণ একটা ভিউ দেখতেছেন শহরে যাওয়ার রোড। তো এখান দিয়ে সামনে রয়েছে রেল স্টেশন, রেল গেট, এখান দিয়ে অটো রিক্সা সবই চলাচল করতেছে। দুইটা রোড আছে, এক পাশ দিয়ে গাড়ি যায়, এক পাশ দিয়ে গাড়ি আসে। আর এই পাশে হচ্ছে যায় হচ্ছে মুরগি ফার্ম কুষ্টিয়া, ওই লাইনে পাবনা কুষ্টিয়া লাইনে যে যাওয়া যায় সেইটা হচ্ছে এই যে রোড, একবারে হাইওয়ে মেন রোড। তো আপনারা যারা রাজবাড়ি আছেন অবশ্যই জায়গাটা আপনারা চিনবেন, বড়পোল। এই জায়গার নাম হচ্ছে বড়পুর, রাজবাড়ী বড়পুরের যে মোড় সেটা। আর এখান থেকে সব জায়গায় যাওয়া যায় মোটামুটিভাবে, কোনো সমস্যা নাই। আর এই যে হচ্ছে ফরিদপুর যায়, তারপরে বরিশালে যে যাওয়ার যে রোডটা, এই পাশ দিয়ে ঝিনাইদহ যাওয়া যায়। তো বড় ভাই যে হাতি সারা দিল। তো এখান দিয়ে আপনারা যারা চিনেন তারা তো অবশ্যই জানেন যে এই পাশ দিয়ে যায় ফরিদপুরে, আর এই পাশ দিয়ে যায় হচ্ছে কুষ্টিয়া, ওইদিকে যায়। তো গাইস, আর এ পাশে একটা রাস্তা আছে মেডিকেলে যাওয়ার। তো আপনাদের দেখালাম, পুরো ঘুরে ঘুরে দেখালাম এই মোড়টা, বড়পুলের যে মোড় আছে সেই মোড়টা দেখালাম। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কে কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই জানাবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তো এখানে আপনার স্টেডিয়াম আছে একটা, সামনে আছে রাজবাড়ী স্টেডিয়াম। তো এখানে খাবারের হোটেল আছে এবং সব কিছুই আছে এখানে, ওষুধের ডিসপেন্সারি আছে। এখান থেকেই শহর শুরু। তো রাজবাড়ী যে শহর, সেই শহরটা এখান থেকেই শুরু। এখান থেকে শহরে যাব এখন।
তো আপনারা ভিডিওর সঙ্গেই থাকেন। রাজবাড়ী যে শহরটা আছে পুরো শহরটা এখন আমি আপনাদের রিক্সা করে ঘুরে ঘুরে দেখাবো। তো রাজবাড়ী শহরে ভিউগুলো আপনারা দেখতে পারবেন। তো আপনারা সঙ্গেই থাকবেন। আপনাদের এরকম আরও ভিডিও আমি ব্লগ অফ ওই দেবো, আপনাদের মাঝে আমি উপস্থাপনা করব। তো এখন যাব হচ্ছে মেন শহরে, আপনারা সঙ্গেই থাকেন, বিস্তারিত আরও জানতে পারবেন। তো আজকে ভিডিওটা বেশি বড় করব না। রাজবাড়ী বড় পুলের যে ভিউটা আছে সেই ভিউটা আপনাদের দেখালাম, সকালে যে ভিউটা সে ভিউটা। আর এই যে বাসগুলো আসতেছে, এই বাসগুলো যায় হচ্ছে দৌলতদিয়া ঘাট, ফরিদপুর, ওইদিকে যায় ওই লাইনে যে বাসগুলা, এই যে বাসগুলো যাচ্ছে এই পাশ দিয়ে, এই যে রোড দিয়ে যাচ্ছে ফরিদপুরের। আর এই গাড়িগুলো আসতেছে দৌলতদিয়া ঘাট থেকে ফরিদপুরে, ওখান থেকে গাড়িগুলো আসে, এই যায় হচ্ছে কুষ্টিয়া যায়। এই যে দেখতেছেন গাড়ি, একটা আসে হলো দৌলতদিয়া ঘাট থেকে, আর একটা আসে ফরিদপুর থেকে। এই গাড়িগুলো যাচ্ছে কুষ্টিয়া যায়, আবার রাজবাড়ী মুরগি ফার্ম বাস স্ট্যান্ডে ওখানে থাকে। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আসসালামু আলাইকুম।